কোনো ক্রিম লাগবে না, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন শীতের স্পেশাল মটর পনির রেসিপি। কথা দিচ্ছি যে একবার খাবে আঙুল চাটবে। খেতে এই রেসিপিটি এতটাই টেস্টি হয়। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে আপনারা এই রেসিপিটি পরিবেশন করতে পারেন।
আর বানিয়ে নেওয়া তো
ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মটর পনির বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 200 গ্রাম পনিরকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি মটরশুঁটি, একটা বড় সাইজের টমেটো, 3টে কাঁচা লঙ্কা, আদা কুচি আর বেশ কিছুটা কাজু।
এবার
মটর পনির বানানোর জন্য প্রথমে মটরশুঁটিটা আমি সেদ্ধ করে নেব। তার জন্য গরম জলে মটরশুঁটি দিয়ে জাস্ট 2-3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে মটরশুঁটিটা সেদ্ধ হতে দেব। মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, এখন এটা জল ঝরিয়ে তুলে নেব। অন্যদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। চাইলে রান্নাটা আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে নিরামিষ রান্না তো সর্ষের তেলে করলে একটু বেশি টেস্টি হয়। সেই কারণে তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরা, টমেটো কুচি, আদা কুচি আর যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলো ভেঙে দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন।
এবার
গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এগুলো ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ এগুলো নরম হয়ে আসছে। এর সঙ্গে কাজুটাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো ঢেকেও একটু রান্না করে নিতে পারেন। তো 3-4 মিনিট পরেই দেখুন এগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন এগুলো আমি কড়া থেকে তুলে নেব। তুলে কিছুক্ষণ ঠান্ডা করে এগুলো মিক্সিতে অল্প একটু জল দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার বাকি যে তেলটা রইল এর মধ্যে আরও 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। আর এইভাবে নুন দিয়ে পনিরটা ভাজলে নুনটা সুন্দরভাবে পনিরের মধ্যে ঢুকে যায় আর পনিরটাও কড়ার তলায় লেগে আসে না, খুব সুন্দরভাবেই ভাজা হয়, পনিরগুলো খেতেও ভালো লাগে। তো এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখে পনিরগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট পরেই দেখবেন পনিরগুলো খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলোকে তেল থেকে একটি প্লেটে তুলে রেখে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, এক টুকরো দারুচিনি আর দুটো ছোটো এলাচ। এগুলোকে একটু ভেজে নিয়ে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, ভাজা মশলার পেস্ট, সেটা এখানে দিয়ে দেব। আর মিক্সির বাটিটা ধুয়ে বেশ কিছুটা জলও এখানে অ্যাড করে দেব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। হাফ চামচ করে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ ঝালের জন্য আগে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার স্বাদ অনুযায়ী নুন, চিনি ও সেদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে লো ফ্লেমে মশলা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে।
যেহেতু এই মশলার মধ্যে কাজু বাদাম বাটা রয়েছে, তাই মশলা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু একটুতেই কড়ার তলায় লেগে যাবে আর রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। মশলার থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও 2 মিনিট কষিয়ে এবার দিয়ে দিলাম গরম জল। ঠিক যেমন গ্রেভি রাখবেন সেই অনুপাতে গরম জলটা দিতে হবে। আমি এখানে 1 গ্লাস মতো গরম জল দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব 1 চামচ ঘি, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ কাসুরি মেথি। সব কিছু ভালো করে মিশিয়ে আরও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। আর সবশেষে কাসুরি মেথিটা অবশ্যই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা আরও ভালো হয়। আর একবার হলেও এইভাবে রান্না করে দেখুন, সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। 2 মিনিট পর দেখুন জল অনেকটাই শুকিয়ে এসে গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এখন গ্যাস অফ করে গরম গরম আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।